পদ্মার ভাঙনে আবারও বিপর্যস্ত শরীয়তপুরের জাজিরা। ক্ষতিগ্রস্ত হয়েছে পানি উন্নয়ন বোর্ডের ৮৬০ কোটি টাকার তীর রক্ষার প্রকল্পের প্রায় ২ কিলোমিটার অংশ। পদ্মার ভাঙন নিয়ে আরও জানাতে শরীয়তপুর জাজিরা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাজীব হোসেন রাজন। রাজন, আপনার প্রতিবেদনে অনেক ভুক্তভোগী বলছিল যে গত ২ মাসে অব্যাহত ভাঙন থাকলেও প্রশাসন থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তারপরও জানতে চাইবো যে এই ভাঙনে গৃহহীন ও ঝুঁকিতে থাকাদের জন্য কি কোনো পরিকল্পনা নেওয়া হয়েছে কিনা, আর ভাঙন রোধে নির্মাণাধীন তীর রক্ষা প্রকল্প কেন ক্ষতিগ্রস্ত হলো, এটা কি শুধুই প্রাকৃতিক কারণ নাকি প্রকল্পে পরিকল্পনায় কোনো ঘাটতি ছিল, কি বলছে কর্তৃপক্ষ?
হ্যাঁ, আপনি যেমনটা বলেছিলেন যে এই যে প্রায় এক মাসে প্রায় ১৫০ শতাধিক পরিবার কিন্তু গৃহহীন হয়ে পড়েছেন। তারা কিন্তু এখন বিভিন্ন জায়গায় বসবাস করছেন। তাদের জন্য কিন্তু স্থায়ী কোনো বসবাসের জন্য কোনো ব্যবস্থা কিন্তু এখনও পর্যন্ত প্রশাসন করতে পারেনি, এমনটা কিন্তু অভিযোগ করেছেন ভাঙ্গনের যারা শিকার হয়েছেন তারা। এবং আমরা এই প্রশাসনের সঙ্গে কথা বলেছি, কথা বলে জানতে পেরেছি তারা জানিয়েছেন তাদের বসবাসের জন্য কোনো একটি যে জায়গা খোঁজা হচ্ছে সেখানে তাদের স্থায়ী বসবাস করার জন্য সুযোগ করে দেওয়া হবে। এবং আমরা এই পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছি, তারা যে জিনিসটি জানিয়েছেন নদীতে কিন্তু হঠাৎ করে আবার ভাঙ্গন দেখা দিয়েছে। এবং স্থানীয়দের যে অভিযোগ যেটি রয়েছে, এই সঠিক সময়ে এই কাজটি শুরু করতে না পারার কারণে এবং যে ঠিকাদারি প্রতিষ্ঠানে অবহেলার কারণেই কিন্তু এই নতুন করে আবার নতুন নদী ভাঙ্গা শুরু হয়ে।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
আমরা জিনিস দেখেছি যে এখানে যারা এই প্রকল্পে যারা ঠিকাদার রয়েছেন তারা কিন্তু সঠিক সময় এই কাজটি শুরু করতে পারেনি এবং আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলছি, তারা কিন্তু এমনটি অভিযোগ করছে। এবং এখানকার যারা ঠিকাদার রয়েছেন তারা কিন্তু যেই ক্ষতিগ্রস্ত এলাকাটি রয়েছে সেই ক্ষতিগ্রস্ত এলাকাটি থেকে কিন্তু তারা সরে যাচ্ছেন এবং কাজ করার জন্য নতুন করে যেই নকশা তৈরি করা হবে নকশার পরে কিন্তু কাজ করবেন, এমনটা কিন্তু জানিয়েছেন এখানকার যারা ঠিকাদার রয়েছেন। আমি এখন যেখানে রয়েছি এটি কিন্তু এখন ঠিক পদ্মা সেতুর জাজিরার নাড়ুয়া প্রান্ত, এই প্রান্তে এই বেশ কিছু কিন্তু ঘরবাড়ি ছিল, সেই ঘরবাড়িগুলো কিন্তু ইতোমধ্যে প্রায় এক থেকে দেড় মাসের ভিতরে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এবং এই যে যেসব ঘরবাড়িগুলো নদীর গর্ভে বিলীন হয়ে গেছে তারা কিন্তু এখন বিভিন্ন জায়গায় বসবাস করছেন। তাদের কিন্তু স্থায়ী কোনো এখনও কোনো বসবাসের জন্য ব্যবস্থা করতে পারেনি প্রশাসন। হ্যাঁ, তবে আমরা জেনেছি প্রশাসন কিন্তু তাদের তালিকা করছেন, তালিকা করে কিন্তু তারা তাদের স্থায়ী বসবাসের জন্য সুযোগ করবেন। জানার সাথে এই ছিল শরীয়তপুরের যে পদ্মার ডানতীর রক্ষা প্রকল্পের যে ভাঙন ছিল সেই ভাঙন থেকে আমার কাছ থেকে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ রাজন।